তখন আপনি এই দুই পাখা দিয়ে উড়ে উড়ে মারেফতের আসমানে পৌঁছতে পারবেন। সেই মারেফতের আসমানের পরে হাকিকতে খোদাবন্দিকে দেখতে পাবেন। শরীয়ত থেকে তরিকত, তরিকত থেকে মারেফত, মারেফত থেকে হাকিকত। হাকিকত মানে আল্লাহ। একখানের পর একখান, একখানের পর একখান। ইন ছাড়া ইন হইতো না। ইন বোধ কথা কেন রুহানি কথা তরিকতে নিন নগেলে ইন ইন বুঝে। এখন মানুষ যাতে খান্নাকাটি করেন, খান্দাখাটি করে তো গো তরিকতপন্থী মানছে লগ পাই। সুবহানাল্লাহ কোনা বড় গো তরিকত, ইবা বড় আরেফ, ইবা গো বলি তরিকত গো মানছে লগ পাই, লগ পাই কথা কিছু কাঁদর কা কি ঘটনা কি? হজব খাদির যে আয় তো বহুত বড় অপরাধী, গুণতুন মাপ তওবা করি বললে যারো বাইরে হইলে মেডে অপরাধ তো আরেক কাম করি করলো ওই ঘরত ইয়ে এল্লে গজ্জি। এখন আর মাফর কোনো ক্ষমতা বা মাফর কোনো রাস্তা ক্লিয়ার আছে না? ক্ষমার কোনো ব্যবস্থা আছে আমার? ইবে যে তোর গুণ কথা কেন করছস, অপরাধ কথা কেন করছস, ই মানুষেরও নকইস। তুই আয় কেন করিতে পারি? হয়তো তুই আর কিছু করতে না, আয় আর বড় পীর মুর্শিদর সোহবত পাই, আয় আল্লাহর অলির সোহবত পাই, আর আর ফলর বড় বড় অলিয়র সোহবত তুমি পাই। জাননে যে বন্দার গুণত্বন আল্লাহর রহমতের দরিয়া বহুত বড়। বন্দার গুণ থেকে আল্লাহর রহমতের দরিয়া অনেক বড়। তো রহমতের দরিয়া বহুত বড় রে, আত আল্লাহর রহমত ফোন ফুরিব না? হজে ফোন ফুরিব। আল্লাহর রহমত পাওয়ার জন্য সমুদ্রের যে কোনো দিক দিয়ে তো সমুদ্রের মধ্যে নামা যায় না, কোন একখান গাঁডো দিয়ে লামন ফুরিব, কোন একখান সিস্টেম ওয়াইজ তো সমুদ্র লামন ফুরিব। আল্লাহর রহমত প্রাপ্ত হতে হলে নামার জন্য বিভিন্ন ঘাট আছে। আমার নবী বললেন, ওই মানুষটি, ওই তরিকতপন্থী, ওই আরেফ, ওই আল্লাহর ওলি, ওই মানুষটিকে পরামর্শ দিলেন, তুমি একটি কাজ করো, হাজিহি করিয়াতুন শরীরাতুন ফান্তালিক ইলা করিয়াতিন কাযা ওয়া কাযা বিহা উনাসুন ইয়াবুদুন আল্লাহ। এ বান্দা, তুমি একটি কাজ করো, যে গ্রামের মধ্যে থাকো এই গ্রাম তোমার জন্য খারাপ, এই গ্রামে থাকলে তুমি গুনাহ আরো করবে। তুমি একটি কাজ করো, এই গুনাহ, এই গ্রাম তোমার জন্য শুভ নয়, এই এই গ্রামের মধ্যে তুমি গুনাহ করতেছো, গুনার সাগরে ভাসতেছো, এই গ্রাম ত্যাগ করে তুমি মাতার বাড়ি মজিদিয়া মাদ্রাসার পাশে চলে যাও।
একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। মাতার বাড়ির পাশে চলে যাও, ওখানে আল্লাহর নেক বান্দারা, মাতার বাড়ির সুন্নি আশিকের রাসূলরা তরিকত সম্মেলন মাহফিল করে একটি নূরানি জলসার মধ্যে বসে নবীর উপর দরুদ পড়তেছে, সালাতু সালাম পড়তেছে, জিকির আজকার করতেছে, এরা ইবাদত করতেছে। তুমি একটি কাজ করো, তোমার এই গুনার কথা কাউকে বলিও না। আল্লাহর নেক বান্দারা যেখানে বসে তোমার আল্লাহর জিকির করতেছে সেখানে গিয়ে বসো। আল্লাহর ওলিদেরকে, নেককারদেরকে যখন আল্লাহ মাফ করে দেবে, তোমাকেও তাদের সাথে মাফ করে দেবে। দেখুন কত সুন্দর কথা কই, ইনতালিক ইলা মাকানিন কাযা ওয়া কাযা বিহা উনাসুন, ইন একজন ইন আর নবীর কথা রাসূল পাক যা বলেছেন, বিহা উনাসুন ইয়াবুদুন আল্লাহ, ওখানে কিছু মানুষ আছে যারা আল্লাহর ইবাদত করতেছে। গারঙ্গীয় দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা এখানে এসেছে, মাতার বাড়ির প্রিন্সিপাল আছে, এলাকার উলামায়ে কেরাম আছে, এলাকার সুন্নি হাজি গাজীরা আছে, নেককার পরহেজগাররা আছে, সুন্নি আশিকের রাসূলরা এখানে বসে নবীর উপর দরুদ পড়তেছে, আল্লাহর জিকির করতেছে। এরা এখান থেকে যাওয়ার আগে যখন কিয়াম করবে, নবীর উপর সালাম পেশ করে হাত তুলে যখন মুনাজাত করবে, তুমিও তাদের সাথে হাত তুলে মুনাজাত করবে। এদেরকে যেমন আল্লাহ ক্ষমা করে দেবে, তুমি কত গুনাহ করেছো আল্লাহ দেখবে না, তাদের সাথে তোমাকেও ক্ষমা করে দেবে। কি সুন্দর কথা বলে।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে গারাঙ্গিয়া, আল্লামা গাজী শফিউল আলম নিজামী সাহেব।
বুখারী শরীফের হাদিস। মানুষ ইবে বুড়ো এবার হতামিদি বেশি আজ ফারক না ফারক, কিন্তু দিল কি হই শান্তি নেই। হয় যে গরমে দি যায় গোসল গাসল গরিব খসুর হিন্দি ওই মাহফিলত যাই বলে যেটা আল্লাহরও বন্ধ হলে বই বই জিকির করেন, ইন আলা বলা মানুষের নেককার পরহেজগার, এই যে ওনারা সুন্নি আশে কল বই জিকিরের মধ্যে আসন, ইন যে আর অনরার নদীর যায় না, অদৃশ্যে অনরাল্লাহ লক্ষ লক্ষ ফেরেশতা আপনাদের সাথে মাহফিলে বসেছে। অনরা যারা মাহফিলের মধ্যে বই রই, ওনারা বলতে কিন্তু ওনারা ছাড়া আর কেউ নেই। কিন্তু হাদিস শরীফ বলতেছে তোমরা দেখতেছো না, তোমাদের সাথে লক্ষ অগণিত ফেরেশতা এখানে জড়ো হয়ে তোমাদের সাথে এই মাহফিলে বসেছে। এদের কাতার, আপনারা তো পুরান বাজারে বসেছেন, ফেরেশতাদের কাতার এখান থেকে আরশ পর্যন্ত পৌঁছে গেছে। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ, দুই হাত তুলে বলেন সুবহানাল্লাহ, বলেন দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহে গারাঙ্গিয়া জিন্দাবাদ, আল্লামা নেজামী হুজুর কেবলা।
ওই ফেরেশতার কাতার নবী ফরমান ইয়ো বুখারী শরীফ আসমান পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ কয় ফেরেশতা তোমরা এটা পুরান বাজারের মধ্যে এটুকু মানুষ, এটুকু ফেরেশতা খালিয়ে তো নোয়া ছিলে, পরশু তো নোয়া ছিলে, আজ একটা ফেরেশতা কিল্লে একত্রিত হইও যায়। হুজুর এই আল্লাহ এখানে তোমার বান্দারা তোমার জিকির করতেছে, গারঙ্গে পীর সাহেব হুজুর কেবলা এসেছে, ওলামায়ে কেরাম এসেছে, হাজি গাজীরা এসেছে, মাদ্রাসা তালেবে ইলমরা এসেছে, আশেখ রসুলরা এসেছে, বহুত মেহমান হল এসেছে, এটা বহুত আজ অযোধ্যায় বহুত মানুষ হল এসেছে। আল্লাহর মেহমান আইও এবছর আমরা দোয়া করবেন, আইও তো তিন তারিখ আর ফ্লাইট,
আলহামদুলিল্লাহ। প্রথম ফ্লাইট
প্রথম ফ্লাইট উনত্রিশ তারিখে কে বুঝো, তিন তারিখ আগামী মাসের তিন তারিখ বিকাল সাড়ে পাঁচটায় চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট মদিনায় পাক। হ্যাঁ দোয়া করছেন কিনি সুস্থ থাই বলে একখানা বহুত দিন মানে দেরি দেরি
আর আল্লাহ তো আমাদের
দোয়া তো আমি সাহায্য ওনারা কাছে আমি তো দোয়া করছি কনফার্ম, কিন্তু আমি দোয়া চাই ওনারা দোয়া করি সুস্থ থাকে বলে গ্যাদারিং তো বেশি। তো এই যে হাজি আছে নেককারল পরহেজগার ওনারা বৈশ্য গুণাগার অবশ্যই কি আর তো আর বেগুন নেককার না গুণাগার আসি না নেই। তো ফেরেশতা খাতার দড়িয়ে বলে ওই আসমান পর্যন্ত পৌঁছছে। তো আল্লাহ কয় যে ফেরেশতা তোরা বেগুন গতকাল তুই পুরান বাজার নোয়া ছিলে, আজকে কি ব্যাপার? হয় আল্লাহ এর মধ্যে তরিকত সম্মেলন চলে, মিলাদুন নবীর মাহফিল চলে, তোমার মাহবুবের মধ্যে দরুদ সালাম চলে, কোরআন এবং হাদিসের আলোচনা চলে, আল্লাহ তোমার প্রশংসা চলে, তোমার নবীর তারিফ চলে। আর বিয়ন তোমার নবীর মাহফিল সম্মানত এখানে একত্রিত হয়েছে। আল্লাহ ফেরেশতাদের কাছে প্রশ্ন করেন, আল্লাহ আমার নবী বলতেছেন আল্লাহ সবকিছু জানা সত্ত্বেও ফেরেশতাদের কাছে প্রশ্ন করেন, এ ফেরেশতারা আমার বান্দারা আমার কাছে কি চাইতেছে? এটা লাস্ট হাদিসের অংশ বলতেছি, আমার বান্দারা আমার কাছে কি চায়? খোদা ইতারা বই বই তোমার কাছে গুনাহ মাফ চায়।
সুবহানাল্লাহ।
আর বান্দা আর কাছে গুনাহ মাফ চায়, ইতারা কোনো আযাব ন দেখে, আরে ন দেখে, আর কাছে আর কাছে গুনাহ মাফ চায় যে খোদা আর আরে নদে জাহান্নাম নদে এর মাফ চায়, ডেইলি কেন করিব? ফেরেশতারা খোঁজা খোঁজা ডেইলি তুই তারা দুনিয়াদারি বিয়াগিন সারি শুধু সজিদাত পড়ি চোখের পানিতে বুক ভাসিয়ে শুধু জাহান্নামের আগুন থেকে পানা চাইবে, তোমার আযাব থেকে পানা চাইবে। এ ফেরেশতারা, তোমাদেরকে আমি সাক্ষী করে বলতেছি, ফেরেশতারা তোমরা সাক্ষী থেকো, আমি আমার এই বান্দাগুলোকে ক্ষমা করে দিলাম। গুনাহ মাফ সাজছে না খোঁজে খোঁজা বিয়নের মাফ করে দিলাম। এটা মাহফিলত বইনের লাভ কিছু হয় হাদিস শরীফ, মাফ করে দিলাম। তার ফেরেশতা খুদকে খোঁজা খোদা ব্যাগুনের মাফ করে দিও না। খোঁজা আল্লাহ খোঁজে কেন ব্যাগুনের মানে যেটুকু মাহফিলত থাকছে ব্যাগুনের মাফ করে দিই। তো ফেরেশতা খোঁজে বলে খোদা ব্যাগুন তো মাহফিলত ওয়াজুল মেলা নই, হঠাৎ তবুরুক কই যে মাইগুত হঠাৎ তবুরুক করলে আইসে খোদ গায়নে হয়তো বেড়াইতে বেড়াইতে ঘুরতে ঘুরতে এসি খোদ গত তো খারণ গিয়ে যে খোঁজে পুলিশের উজর হলে এন ঘুমানো ধরে এন ঘুমানো ধরে চল চাই আই. অর্থাৎ বিভিন্ন মানুষ তো বিভিন্ন মকসদে মাহফিলে আসতে পারে, সবাই তো আল্লাহ বা রসুলের মহব্বতে বা এখানে জিকির আজকারের জন্য বা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য সবাই তো আসে না, অনেকে ওনার মকসদ নিয়ে আসতে পারে। আল্লাহ সবাইকে ক্ষমা করে দিয়েছেন। হাদিস শরীফ কি বলতেছে এখানে আরো তার আছে অফসর আজ খুঁজে এরকম বিষয় আছে না। হাদিস শরীফ নবী ফরমাতে বুখারী শরীফ হাদিস, হুম জুলুসা হুম জুলুসা লা ইয়াসকা জালিসুহুম। এ ফেরেশতারা, আমি মানুষের মতো বখিল নই, আমি মহান আল্লাহ, আমি রহমানুর রহিম। আমি যখন বৃষ্টি দিই, নামাজ পড় দিতে জমিনে তো বৃষ্টি দিই, পূজা করার দিতে বৃষ্টি জমিনে তো বৃষ্টি দিই। আমি আম গাছ খালি তোমারও হইবে আম ধৈর্য যেন ফরিমূল্যেরই তো ধৈর্য ধৈর্য না ধরে। দুশ্মনের জমিনকে আমি যেখানে মাহরুম করি না, উনি তো আমার দুশ্মন নয়, গুনাহগার। ফাপ করলি গুনাহগার, গুনাহ করলি বে আল্লাহ দুশ্মন নয়, ফাসেক হয়ে যায়, গুনাহগার হয়ে যায়। আল্লাহ বলতেছেন গুনাহগারের প্রতি আল্লাহর মায়া আরো বেড়ে যায়। ইমিদা হুজুর আছে, আমার নবী ইরশাদ করতেছেন আনিনুল মুজনিবিন, আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন তাসবিহিল মুকাররাবিন। আল্লাহর ওলিদের তাহাজ্জুদের নামাজের জন্য উঠে আল্লাহর ওলিরা মুসাল্লায় বসে বসে যে তাসবিহ পড়ে, তাদের তাসবির চাইতেও আল্লাহর কাছে গুনাহগারের চোখের পানি বেশি মায়া লাগে। একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। গুনাহগার গুনাহগার মানুষের চোখের পানি আল্লাহর কাছে নেককারের ওলিদের তাসবিহ থেকেও আল্লাহর কাছে প্রিয়। সুবহানাল্লাহ না বড় করে। তরিকতের শেখ যারা, আল্লাহর ওলিরা প্রকৃত তরিকতের যারা শেখ, এরা সেই গুনাহগারদেরকে চোখের পানিতে বুক ভাসাইতে মুসল্লায় নিয়ে আসায়, এটার নাম তরিকত।
সুবহানাল্লাহ।
আনিনুল মুজনিবিন ইনদাল্লাহি আহাব্বু ইলাল্লাহি মিন তাসবিহিল মুকাররাবিন। দেখছেন তাসবিহিল মুকাররাবিন আর বাদ তারা বিদ্যালি কোন আমরা মুকাররাবিন মানে আল্লাহর নেক বান্দা, নেককার পরহেজগার ওলিদের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির, তাহাজ্জুদের নামাজে তারা যে জিকির করতেছে, তাদের এই জিকিরের আওয়াজ থেকে, তাদের এই জিকির থেকে আমার গুনাহগার বান্দার চোখের পানি আমার কাছে বেশি মায়া লাগে।
সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, আল্লাহ বলতেছেন, এ ফেরেশতারা তোমরা কি বলছো? গুনাহগার হলেও, অন্য মকসদে আসলেও, উদ্দেশ্য ভালো না হলেও আমার নেককার বান্দাদের সাথে যখন বসেছে, আমি আল্লাহ কুকুরকে মাহরুম করি নাই, দুশ্মনকে মাহরুম করি নাই। এরা গুনাহগার হতে পারে কিন্তু আমার বান্দা, এরা তো ইমানদার, আমি তাদেরকে মাহরুম করব না। নেককারদেরকে যেমন ক্ষমা করে দিয়েছি, তাদের গুনাহকেও আমি ক্ষমা করে দিয়েছি।
সুবহানাল্লাহ।